ভালোবাসা কি? ভালোবাসা হচ্ছে শব্দের অনুপস্থিতিতে অনুভবের ভাষা। সেটা কীরকম? এই ধরো, শব্দ ফুরিয়ে যায়, বাক্য ফুরিয়ে যায়, নীরবতা গ্রাস করে আমাদের, তবুও তুমি যাকে ভালোবাসো তাকে অনুভব থেকে দূরে করা যায় না। আচ্ছা, এই ছাড়া ভালোবাসা কি? ভালোবাসা ফুল নাকি কাঁটা? আচ্ছা, আমি যদি বলি ফুল সমেত কাঁটা, তা কেন? কারণ কারণ ভালোবাসলে মানুষ যেমন নিজেকে সবচেয়ে সুখী মনে করে, ঠিক তেমনি ওই মানুষটার বলা ছোট্ট কথাতেই আবার আঘাত পায়। এজন্য বলেছি ফুল সমেত কাঁটা। তাহলে ভালোই যদি বাসে, কষ্ট দেয় কেন? আরে বোকা, ওইটাই তো ভালোবাসা। এই ধরো, তোমার সব থেকে প্রিয় পুতুলটা নিয়ে যদি অন্য কেউ খেলা করে, তোমার কষ্ট লাগবে না? হ্যাঁ, তা তো লাগবে। ঠিক তাই, সব থেকে প্রিয় বলেই তুমি তাকে হারাতে চাও না, তাই তুমি কষ্ট পাও। এটাই হচ্ছে ভালোবাসা। হুম, বুঝলাম। তবে কি এটাই শুধু ভালোবাসা? না, ভালোবাসা অনেক রকম হয়। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেমন আলাদা, সবার ভালোবাসার ধরনও আলাদা। তোমার কাছে ভালোবাসা মানে কি? ওই যে বললাম, শব্দ ফুরিয়ে গেলে অনুভবে আপন করা।